যদি জীবনের প্রয়োজনে বদলে ফেলতে হয়, তবে তাই করো। হয়তো কিছুটা কষ্ট পেতে হবে তোমার। যে তোমার মূল্য বুঝে না, তার অপেক্ষায় থেকো না। যে তোমার আঘাত করেছে, ভুলে যাও, কিন্তু সেই আঘাত থেকে তুমি যে শিক্ষা পেয়েছ, তা কখনো ভুলো না। মানুষ যা কল্পনা করতে পারে, সেইটা মানুষ করে দেখাতে পারে। তুমি তোমার কল্পনার রাজ্যকে সাজাও। তোমাকে হারাতে পারে এমন কোনো কষ্ট আল্লাহর জমিনে নেই। তোমার কী শক্তি, কী সম্ভাবনা তুমি জানো না। দুইটা তিতা সত্য কথা কি জানেন? মেয়েদের বাবার বাড়িতে যদি অর্থ সম্পত্তি না থাকে আর বিয়ের পরে যদি স্বামীর টাকা না থাকে, তাহলে কারো কাছে দাম তো দূরের কথা, সম্মানটুকুও পাওয়া যায় না। অর্থের শূন্যতায় মানুষ ভেঙে পড়ে, আর যত্নের শূন্যতায় মানুষ রোজ মরে। কষ্ট মানুষকে বদলায়, কেউ অভদ্র হয়, কেউ নীরব হয়ে যায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ আমি আপনাদের সাথে কিছু কাজ শেয়ার করতেছি। আমি টুকটাক ছোটোখাটো বিজনেস করে থাকি, সেই জন্য আজ এই কাপড়গুলি কাপড়ের থান থেকে থ্রি পিস, পায়জামা, কামিজ, ওড়নার কাপড়গুলি কেটে নিচ্ছি এবং তাতে একটু একটু ডিজাইন করে থাকি এবং ডিজাইন করে তা সেল করে থাকি। সেই ছোটোখাটো বিজনেসের কিছু কাজের অংশ আপনাদের সাথে শেয়ার করে নিলাম। সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যেন এই ছোটোখাটো কাজ থেকে একদিন বড় কিছু হতে পারে, একদম বড় বিজনেস করে অনেক বড় সামনের দিকে এগিয়ে যেতে পারি। আমার সফলতার জন্য সবার কাছে দোয়া ও ভালোবাসা চাচ্ছি। সবাই আশা করি আমাকে দোয়া ও ভালোবাসা দিবেন। সবাই আমার পাশে থাকবেন এবং আমাকে সামনে এগিয়ে যাওয়ার জন্য সহযোগিতা করবেন। ভালো থাকবেন সবাই। আপনাদের শুভ কামনা করে এইখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।